আমাদের সংবিধানের ঘোষণা অনুযায়ী জাত পাত ধর্ম বর্ণের নির্বিশেষে সেগুলোকে কাউকে বাদ রেখে কাউকে সঙ্গে রেখে আমাদের সংবিধানের যে মূল স্পিরিট, কখনো তাতে নাগরিকত্ব কেন বহু জিনিস হয় না। আমি নাগরিকত্বের কথা বলছি, নাগরিকত্ব হয় না দুনিয়াতে, এটা হয় নাকি? ধর্মনিরপেক্ষ দেশ, কোথায় এটা হয় যে ধর্মের বিচারে নাগরিকত্ব হবে? একটা মানুষ জন্মেছে, এটা একদমই mamata Banerjee মতন হয়ে গেল। mamata Banerjee বলেছিল না মুসলমানদের জন্য হাসপাতাল করবো, বলেছিল তো, ভোট পাওয়ার জন্য বলেছিল মুসলমানদের জন্য হাসপাতাল হয়, ওখানে চেকপোস্ট থাকবে, এই দাঁড়ান আপনি মুসলমান কিনা তবে ঢুকুন, আপনি হিন্দু পরেন বলুন যান বেরিয়ে যান, হয় হতে পারে কেন? তাহলে মুসলমানদের জন্য হাসপাতাল করবো এই কথাটা যতটা অসভ্যতার মতো কথা, তেমনি মুসলমানদের বাদ দিয়ে তার বাকিদের নাগরিকত্ব দেবো সমান অসভ্যের মতন কথা। আমি এই কারণেই বলছিলাম বাইনারি, তৃণমূল এবং বিজেপি, আমি তোমাদের ধরবো তুমি ওদের ধরো, আমি এদের ধরবো তুমি ওদের ধরো, মানুষকে ভাগাভাগি করিয়ে দেবো। পশ্চিমবাংলায় বুঝে রাখবেন আপনি, ভারতবর্ষেই ধর্মের বিচারে হয় না। ওরা কি বলছেন, একাত্তর সালের পরে যারা ওপার বাংলা থেকে এসেছে মুসলমান, সে একাত্তর সালের পরে ওপার বাংলা থেকে মুসলমানটা আসলো কোথায়? খুঁজে বার করুন না, কেন আসলো? একাত্তর লোক স্পেসিফিক কোনো কারণে আসতে পারে, একাত্তর লোক এখানকার সেও বাংলাদেশ চলে যেতে পারে, সবসময় দুনিয়ায় যা যাতায়াত থাকে। কিন্তু সাধারণভাবে যদি এমনটা হয় যে যে মানুষগুলো এখানে আছে বছরের পর বছর ধরে, তাদের আমি নাগরিকত্ব দিতে চাই, যদি সৎ উদ্দেশ্য থাকতো তাহলে ধর্মের রেসপেক্টটা বাদ দিয়ে এটা করা উচিত ছিল।
তা আমি
এটা জানে যে ধর্মের বিচারেই ভাগটা হয় না, ধর্মের বিচারেই ভাগটা হয় না জানা সত্ত্বেও এটা কেন করেছে? যাতে এটা বাতিল হয়ে যায়। পরে সে বলতে পারবে আমি চেয়েছিলাম কিন্তু আইনে করতে পারলাম না। যদি সত্যি সত্যি নাগরিকত্ব দিতে চায়, ওপার বাংলা থেকে আসা অজস্র উদ্বাস্তু মানুষ আছে, তারা মুখ্যত মুখ্যত কেন পারলে প্রায় সব অবশ্যই হিন্দু, তার মধ্যে বিশেষ করে মতুয়া সমাজ, গরিব মানুষ, শিডিউল কাস্ট, এক আধজন মুসলমান থাকতে পারে। যদি সত্যি সত্যি মানুষগুলোকে নাগরিকত্ব দিতে চায় তাহলে বলা উচিত ছিল যে যারা ছ বছর ধরে পশ্চিমবাংলায় আছে, ন্যাচারালাইজেশন, তারা এখানকার প্রক্রিয়ার মধ্যে যুক্ত হয়ে গেছে, আমি তাদের নাগরিকত্ব দিচ্ছি।
সেটা না বলে ওটা ভাগ করে বললো, মানে আসলে বিভাজন করে দিতে চাইছে, এটা কখনো বাস্তবে সম্ভব না। দুই, ওই যে ওই যে বিল যেটা বানিয়েছে কেন, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, ওটা কোনো বিল নয়। ওটাতে কে বলেছে নাগরিকত্ব দেওয়া হচ্ছে না? নাগরিকত্ব দেওয়া হচ্ছে না। ওটাতে যা বলা আছে তার মানে দাঁড়ায় এই যে তুমি যদি মুসলমান না হও তাহলে তুমি শরণার্থী হিসেবে থাকতে পারবে, আমার দয়ায় তুমি থেকে থাকবে, তুমি থাকবে খাবে, ওই পর্যন্ত তোমার কোনো অধিকার থাকবে না, শরণার্থী। ওটা নাগরিকত্ব নয়। ওরা নাগরিকত্বের জন্য দরখাস্ত করতে পারবে, ওরা বেআইনি বলে বলা হবে না, কিন্তু ওরা নাগরিকত্ব দেওয়ার কোনো কথা ওই বিলে প্রথম থেকে শেষ পর্যন্ত পাতাগুলো পড়ে দেখুন নেই, নেই, কখনো হয় না। এসব জিনিস হয় না, সেই জিনিস বলে লাভ কি আছে? ফলে এটা লোক দেখানো একটা কাজ। এবং দু হাজার তিন সালে বিজেপি যখন এটা শুরু করেছিল তখন বিজেপি সেই সরকারের মন্ত্রী ছিলেন আমাদের মুখ্যমন্ত্রী mamata Banerjee. এনডিএ সরকার দু হাজার তিনে উদ্বাস্তুদের সর্বনাশ করার এই যে ব্যবস্থাটা করলো তখনকার আইন সংশোধন করে, তার অংশীদার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata Banerjee নিজে। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রথম পশ্চিমবাংলা সর্বনাশ হয়ে গেল, অনুপ্রবেশে ভরে গেল, বামফ্রন্টের বিরুদ্ধে দোষ দেওয়ার জন্য অনুপ্রবেশের স্বর্গরাজ্য পশ্চিমবাংলা এই প্রচারটা দিয়েছিলেন। আজকে ওনার অনুপ্রবেশের তত্ত্বকে ভিত্তি করে বিজেপি বিভাজনের রাজনীতি করার মতন করে গোটা রাজ্য এবং দেশের মানুষকে সন্দেহের মধ্যে ফেলে দিচ্ছেন। যতটা অপরাধী বিজেপি ঠেকাতেই হবে, তৃণমূলকে বুঝতে হবে যে অপরাধের দায় তাদেরও বটে।